সমুদ্রের মাঝখানে এক জাহাজ প্রচন্ড ঝড়ের মধ্যে পড়ে লন্ডভন্ড হয়ে গেল সেই জাহাজে বেঁচে যাওয়া এক জাতি ভাসতে ভাসতে এক নির্জন দ্বীপে এসে পৌঁছালো জ্ঞান ফেরার পর প্রথমে সে আল্লাহর কাছে প্রাণ খুলে ধন্যবাদ জানালো তার জীবন বাঁচানোর জন্য প্রতিদিন সে দ্বীপের তীরে এসে বসে থাকতো যদি কোনো জাহাজ সেদিকে আসে এই আশা কিন্তু প্রতিদিনই তাকে হতাশ হয়ে ফিরে আসতে হতো এরই মধ্যে সে সমুদ্র তীরে তার জন্য একটি ছোট ঘর তৈরি করে ফেললো সমুদ্রের মাছ ধরে এবং বন থেকে ফলমূল শিকার সে বেঁচে থাকলো এরই মধ্যে সে একদিন খাবারে খোঁজে বনের মধ্যে গেল বন থেকে সে যখন এলো তখন দেখলো যে তার রান্না থেকে লেগে পুরো ঘরটি হয়ে গিয়েছে এবং তার কালো ধোয়া আকাশ গিয়েছে লোকটি করে উঠলো। হায় আল্লাহ তুমি আমার ভাগ্যে এটাও রেখেছিলে পরদিন দিন সকালে জাহাজের আওয়াজে তার ঘুম ভাঙলো জাহাজটি সেই দ্বীপের দিকে তাকে উদ্ধার করার জন্য আসছিল সে অবাক হয়ে বলল তোমরা কিভাবে জানো যে আমি এখানে আটকা পড়ে আছি জাহাজের ক্যাপ্টেন জানাল তোমার জ্বালানোর ধোয়ার সংকেত দেখে এই গল্প থেকে আমরা বুঝলাম আল্লাহ তালা যে কোনো ভাবে তার বান্দাকে যে কোনো বিপদ থেকে রক্ষা করতে পারে সোবাহ আল্লাহ